বিয়ের দাওয়াত পেলে কার না যেতে ইচ্ছে করে, আর সেটা যদি হয়ে থাকে গ্রামীণ পরিবেশে তাহলে তো আর কথাই নেই। সো বিয়ের দাওয়াত খেতে কোথায় গিয়েছি অ্যান্ড then কোন জায়গায় ঘুরতে গিয়েছি তা আজ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। যেহেতু বাংলাদেশ হিট ওয়েভের মধ্য দিয়ে যাচ্ছে, তাই সবাই হিট স্ট্রোক অ্যাওয়ারনেসগুলো ভালোভাবে মেনে চলবেন। গত 11 এপ্রিল আমরা RANGAMATI থেকে কয়েকজন মিলে এক বড় বোনের বিয়ে খেতে গিয়েছিলাম। লোকেশনটা হলো RANGAMATI কাপ্তাই রোডের মাঝামাঝি কামিলাছড়ি গ্রামে। আমরা সবাই বাইকে করে গিয়েছিলাম, আর বাইক থেকে নেমে এমন গরম লাগছিল, তাই এই জায়গাটাতে নেমেই কিছুক্ষণ বাতাসের ফিল নিচ্ছিলাম। উপর থেকে ভিউটা এমন সুন্দর লাগছিল তা ভিডিওতে বোঝা যাচ্ছে না। দেন আমরা বিয়ের বাড়ির পথে হাঁটা শুরু করলাম। এই তো পৌঁছে গিয়েছি বিয়ে বাড়িতে। আমাদের পৌঁছাতে একটু লেট হয়, প্রায় 2টা বেজে গিয়েছিল। সবাই বর আর কনের সাথে ফটোস অ্যান্ড ভিডিওস নিতে ব্যস্ত। আমিও কিছু ফটোস অ্যান্ড ভিডিও নিয়ে নিলাম। এখানে বর আর কনে তাদের নতুন জীবনের জন্য বড়দের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছিল। আমরা চাকমা সম্প্রদায়ের জনগোষ্ঠীর তুলা আর চাউল দিয়ে এইভাবে আশীর্বাদ করি নবদম্পতির জন্য। তো এখন খাওয়ার পালা, আমরা খাওয়ার প্যান্ডেলের দিকে যাচ্ছি। দুপুর প্রায় 3টা বেজে গিয়েছিল, তখনও এক খাওয়া দাওয়া চলছিল, তাই সবাই কিছুক্ষণ ওয়েট করছিলাম কখন খাওয়ার টেবিল খালি হবে। কিছুক্ষণ ওয়েট করার পর খাওয়ার টেবিল পেয়ে গেলাম। এই তো খাবার চলে এসেছে। এটা হলো পাঁচন বা সবজি, এরপর মুরগি মাংস, আরও ছিল শুকরের মাংস, সালাদ, যেগুলোর ভিডিও নিতে ভুলে গিয়েছি কারণ অনেক খিদা লেগেছিল। সব তরকারিগুলো অনেক মজা ছিল। আমাদের সাথে ছিল একটা কিউট কাপল। এর আগেও আমরা ওনাদের সাথে সাজেক ট্যুরে গিয়েছিলাম, অনেক মজা করেছিলাম। এই সাজেক ট্যুরের ভিডিও আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিই Jumking Eco Resort-এ। কী যে গরম ছিল সেদিন, তবুও অনেক ভালো লেগেছে। সবার সাথে অনেক দিন পর দেখা হয়েছে, কথা হয়েছে, আড্ডা হয়েছে, আর অনেক মজা হয়েছে। প্রিয় বড় ভাই, বড় বোন, ছোট বোন সবার সাথে দেখা হয়েছে। আসলে সবার সাথে তো সব সময় দেখা হয় না, কোনো একটা প্রোগ্রাম বা ট্যুর হলে তারপরে দেখা হয়। তাই যেদিন দেখা হয় আমরা দিনটাকে মেমোরেবল করার চেষ্টা করি সবাই। বিয়ে বাড়ি থেকে Jumking Eco Resort-এ যেতে সময় লাগে প্রায় 10 থেকে 15 মিনিট। তো এটা হলো Jumking Eco Resort-এর মেইন রোড। এখন এই রোডটা দিয়ে আমরা Jumking Eco Resort-এ যাব। এটা মেইন রোড থেকে কিছুটা দূরে যেতে হয়।
এই তো পৌঁছে গিয়েছি Jumking Eco Resort-এ। এই রিসোর্টটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, রিসোর্টের কনস্ট্রাকশনের কাজ চলছে। আশা করি যখন পুরোপুরি কমপ্লিট হবে তখন আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিও শেয়ার করব। তাছাড়াও সময় স্বল্পতার কারণে পুরো রিসোর্টটা ঘোরা হয়নি, বাট আমার কাছে যা দেখা হয়েছে তা অনেক ভালো লেগেছে। আপনারা যদি এই রিসোর্টে আসতে চান তাহলে আমি ভিডিও কমেন্ট সেকশনে এই রিসোর্টের ঠিকানা আর মোবাইল নাম্বারটা দিয়ে দিব, যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এরপর আমি আপনাদেরকে দেখাবো চাকমাদের একটা ট্র্যাডিশনাল জিনিস, এটার নাম হলো মেজাং। এর উপরে কলাপাতা বিছিয়ে আমরা ভাত খেয়ে থাকি। এই রিসোর্টে আসলে আপনার চোখে পড়বে বিভিন্ন ধরনের ফুল। ফুল সবার পছন্দের, আর ফুল গাছে বেশি সুন্দর দেখায়। আমি ফুল ছিঁড়তে পছন্দ করি না, গাছে দেখতে আমার বেশি ভালো লাগে। এখানে বিভিন্ন ধরনের বাগান বিলাস ফুল রয়েছে, আরও অনেক ফুল রয়েছে যেগুলোর নাম হয়তো আমি জানি না। খুবই সুন্দর মনোরম পরিবেশ, এখানে থাকা খাওয়া সব ব্যবস্থা রয়েছে, কিন্তু আপনাকে বুকিং দিয়ে আসতে হবে। আমরা অবশ্য ঘুরতে গিয়েছিলাম, কিছু অর্ডার করিনি, because বিয়ের খাবার খেয়ে সবার পেট একদম টাইট। আমাদের সাথে অনেক কিউট কিউট মানুষ আর কিউট কিউট কাপল এসেছে, সবার যার যার মতো করে ফটোস ভিডিওস নিতে ব্যস্ত, যে যার মতো করে ঘুরে দেখছে রিসোর্টটা। আপনারা যদি আমার মতো নতুন নতুন জায়গায় ঘুরতে ইচ্ছে করে তাহলে don't forget to like, comment and share my page. So that's enough for today. Thanks for watching.